নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বারুইপুর টু ক্যানিং মেইন রোডের একদম পাশে 3 বিঘার ওপর সুন্দর একটি জমি। বন্ধুরা, তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দেবো। লোকেশনটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত রামনগর। আর বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে বারুইপুর। আপনারা বারুইপুর থেকে খুব সহজে এই জমির কাছে চলে আসতে পারবেন। আর বন্ধুরা, রাস্তার এদিকটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। রাস্তার এদিকটা চলে গিয়েছে সোজা ক্যানিং, আপনারা খুব সহজে এখান থেকে ক্যানিংও পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, এবার আপনাদের জমিটি দেখিয়ে দেবো। আর বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে আপনাদের এবার জমিটিতে গিয়ে দেখাবো। আর বন্ধুরা, আমি জমির সামনেই চলে এসেছি, আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। এই হচ্ছে জমিটি বন্ধুরা। আর জমির সামনেই দেখতে পাচ্ছেন গেট করা রয়েছে, বাউন্ডারি ওয়াল পুরো কমপ্লিট করা রয়েছে। আপনাদেরকে গিয়ে ভালো করে দেখাবো। এই দেখুন, পুরো পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে বন্ধুরা, আপনাদেরকে ভালো করে দেখাবো। তো চলুন বন্ধুরা, এবার আপনাদের জমিটি দেখিয়ে দিই। আর সীমানাটা আপনাদের আগে একটু দেখিয়ে দেবো বন্ধুরা, আপনাদেরকে ভালো করে সীমানাটা দেখিয়ে দেবো। ওপাশে দেখতে পাচ্ছেন পাঁচিল দেওয়া রয়েছে, আর একদম এই দেখুন পাঁচিল করা রয়েছে, একদম সীমানা বরাবর পাঁচিল দিয়ে ঘেরা। পুরো সোজা দেখতে পাচ্ছেন, আমার আঙুলটাকে একটু ফলো করুন, আপনারা দেখতে পাবেন পুরো পাঁচিল দিয়ে জমিটি ঘেরা রয়েছে। এই যে পুরো ঘিরে এই অবধি পুরো পাঁচিল কমপ্লিট করা রয়েছে বন্ধুরা। আর এই যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গাড়ি যাচ্ছে মেইন রোড থেকে সোজা একটুখানি নেমে এসেই জমি, পুরো 3 বিঘা জমি বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন জমির পাশে গাছ দিয়ে ঘেরা রয়েছে। এই জমিটির পাশে অনেক পিকনিক স্পটও রয়েছে, তো আপনারা চাইলে এখানে পিকনিক স্পটও করতে পারেন বা বাংলো বাড়িও করতে পারেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন অটো অ্যাভেলেবেল এখানে, আপনারা চার চাকা নিয়েও খুব সহজে চলে আসতে পারবেন। একদম মেইন রোডের পাশে 3 বিঘা জমি, সুন্দর একটি জমি। জমির চারি সাইডে দেখছেন গাছ দিয়ে ঘেরা রয়েছে এবং বাউন্ডারি ওয়ালও করা রয়েছে পুরো মেইন রোডের পাশে বন্ধুরা। মাটি ফেলা কমপ্লিট, পুরো হাইল্যান্ড জমি। আপনারা এই জমিটিতে ব্যাংক লোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই জমিটির পাশে অনেক পিকনিক স্পট এবং বড় বড় প্রজেক্টের কাজ চলছে বন্ধুরা। আপনারা চাইলে এখানে পিকনিক স্পট বা কোনো প্রজেক্টের কাজও করতে পারবেন।
আপনারা বারুইপুর থেকে খুব সহজে চার চাকা নিয়ে এই জমিটিতে চলে আসতে পারবেন। আর এই জমি থেকে আপনারা খুব সহজে ক্যানিং পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ক্যানিং টু বারুইপুর মেইন রোডের একদম পাশে আপনাদের জন্য এই 3 বিঘা জমিটি নিয়ে এসেছি। তো বন্ধুরা আপনাদের এবারে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দেবো। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 3 বিঘা, আর এই জমিটির দাম রাখা হয়েছে মাত্র 4.5 লাখ টাকা পার কাঠা। তো বন্ধুরা আপনাদের যাদের এরকম মেইন রোডের পাশে জমির প্রয়োজন ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।